স্যারকে সারপ্রাইজ করব তোকে কিছু বলি আমি কার্ড আর ফুল অর্ডার করেছি স্যারকে বলবি না কিন্তু কিছু চোখে পাপড়ি নাই কি নাই চোখে পাপড়ি নাই না আছে তো অনেকক্ষণ ধরে দেখছি অপলক তাকিয়ে আছেন চোখে পলকে পড়ছে না তোকে পলক তো ফেলতে হয় না কি না আমি তো সাপ বা মাছ না আমার পলক ফেলতে হয় কিন্তু কেন ফেলি নাই তো আমি বুঝতে পারছি না আপনি কি মনে আছে আমি অর্ডার করেছিলাম আপনি তো আসবেন টেবিলে একটু দিয়ে যান

সরি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন আমি মাত্রই আসলাম আপনি মাত্র আসেন নাই অপেক্ষা করি তো করি তো সন্ধ্যা বানায় ফেলছেন আপনি যে আগে আসছেন এটা আমি জানি ওই জন্যই বারবার এত চোখের পলক ফেলতেছিলেন কি জানি পলক ফেলি নাই আপনি সব কিছু রেখে আমার পলকের পিছনে পড়ছেন কেন ফালগুনি কত ফুল ফুটে আর কত পাতা ঝরে যায় আমার চোখ যায় ঝরা পাতার উপরে তার মানে আপনি বুঝাইতে যাইতেছেন আপনি অনেক আছে আলাদা তাই এই যে আপনার পেমেন্ট আমার বাসায় ছোট একটা প্রোগ্রাম আছে পরে নাও যাবে নাম ঠিকানা আর সময় জানাই দিই কাগজে লেখা আছে এটা আপনার পেশা আমার পড়াশোনা হয় নাই মাথায় বুদ্ধি কম আমার দিয়ে কিছু হয় না

তুমি এত কথা কোকেন হ্যাঁ টাকা পয়সা লাগবো বলো খাওয়া দিলে কও না দিলেও কো দুনিয়াতে দুইটা জিনিসের অপেক্ষা খুবই কষ্টের একটা হলো খাওয়ানের আর একটা হলো লেখটা শুরু হয়ে গেছে আরেকটা কিসের অপেক্ষা জানো তো মা আরেকটা হলো প্রিয় মানুষের জন্য অপেক্ষা তোমার মন খারাপ এত সময় কই মন খারাপ করার ইস্তে একটা নিয়ে আমার অনেক চিন্তা ওর মাথার বেরেন্ডা যদি ঠিক থাকতো ওরে আমি ডাক্তারি পড়তাম ডাক্তার বানানো লাগবে ডাইল ভাত খাই আনন্দে বাঁচতে পারে এমন কিছু একটা করলে হাজার সুখ আর ভাই এখন একটা ইভেন্ট ম্যানেজমেন্টের পার্ট টাইম কাজও করে অনেক অর্ডারও পায়